তৃণমূলের তরফ থেকে অভিযোগ জানানো হচ্ছে শুনানির নামে কিন্তু হেনস্থা করা হচ্ছে, অর্থাৎ শুনানি প্রক্রিয়া শুরু থেকেই কিন্তু রাজনৈতিক তরজা তুঙ্গে। আর এই শুনানি প্রক্রিয়া নিয়ে, SIR এই শুনানি প্রক্রিয়া নিয়ে মেয়র Firhad Hakim কি জানাচ্ছেন দেখুন।
সর্বত্র শুরু হয়েছে SIR এর শুনানি, আর সেই শুনানি সরেজমিনে খতিয়ে দেখতে নিজের পাড়ার স্কুলে হাজির মন্ত্রী Firhad Hakim। নিজের পাড়ার স্কুল চেতলাবয়তে তিনি রয়েছেন, এই মুহূর্তে তৃণমূল ক্যাম্পে রয়েছেন। ববিতা, সকাল থেকে শুনানি শুরু হয়েছে, কি দেখছেন?
যারা আছেন তাদের অন্তত আমি জানি যে তিন পুরুষের বসবাস সব এখানে। ভুল ম্যাপিং করেছে নির্বাচন কমিশন, তার খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকে। ভারতবর্ষের মানুষের একটাই কাজ এখন, কখনো নোটবন্দির লাইন, কখনো SIR এর লাইন, কখনো লাইনই দাঁড়িয়ে থাকবে। ভারতবর্ষের মানুষের অন্য কোনো কাজ নেই। তিন পুরুষ থাকার পরেও তাকে কেন যে ডাকা হলো কেউ জানে না। আগেরবার নিশ্চয়ই SIR হয়েছিল, বাড়ি বাড়ি গেড়ে এনুমারেশন হয়েছিল, যাদের একদম কিছু নেই তাদের জন্য হিয়ারিং হয়েছিল। এখন পুরো ম্যাপিং করে, সেই ম্যাপিং করে যে একদম পুরো উড়িয়ে দিয়ে তাদের আবার নতুন করে ডাকা হচ্ছে। এ কারণটা আমি এখনো বুঝতে পারলাম না। এত ভয় কেন Narendra Modi, অমিত শাহ, যে জেনুইন ভোটার বাংলা তাদের বাদ দিয়ে দেবো। সেকেন্ডলি হচ্ছে যে দু হাজার দুই সালে পরে দু হাজার নয় দিল্লি।
SIR এই শুনানি যখন চলছে তখন সেই আবহেও বিএলও কে হুমকির অভিযোগ। তথ্য জানতে ভোটারকে ফোন করেছিলেন এবং সেই সময় হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। আনন্দপুর থানা ইতিমধ্যে অভিযোগ দায়ের করেছেন। আমাদের প্রতিনিধি আবির দত্ত এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইন। আবির, কি অভিযোগ জানাচ্ছেন ওই বিএলও?
যে লিখিতভাবে অভিযোগ করা হয়েছে এবং আনন্দপুর থানাতে একজন বিএলও তিনি অভিযোগ করে জানিয়েছেন যে তথ্য জানার জন্যই ভোটারকে তিনি যোগাযোগ করেছিলেন এবং যোগাযোগ করার পর যেটা জানা যায় যে তাকেই উল্টে হুমকি দেওয়া হয়েছে এবং এরপর লিখিত অভিযোগ করেছেন ওই বিএলও এবং তাকে হুমকি দেওয়া হয়েছে এমনটাই অভিযোগে তিনি জানিয়েছেন। এবং এরপরে যখন পুলিশ তদন্ত করতে যায় তখন পুলিশের সঙ্গেও বাগবিতণ্ডায় জড়িয়ে যায় ওই ব্যক্তি। ইতিমধ্যে বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। যেহেতু বিএলও তিনি লিখিত অভিযোগ জানিয়েছেন সেই পরিপ্রেক্ষিতে ব্যবস্থা নেওয়া হচ্ছে এমনটাই পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে।
হুম হ্যাঁ, ধন্যবাদ।
এই মুহূর্তে খবর পাচ্ছি তৃণমূলের একটি প্রতিনিধি দল তারা সিইও দপ্তরে পৌঁছেছে, অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে পৌঁছেছে তৃণমূলের একটি প্রতিনিধি দল। এই ছবিটা আপনাদের সামনে রাখবো, যেখানে তৃণমূলের প্রতিনিধি দল তারা পৌঁছেছে সিইও দপ্তরে। ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে যেখানে মলয় ঘটককে দেখা যাচ্ছে, চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, তারা পৌঁছেছেন সিইও দপ্তরে। আমি রুমা পালের সঙ্গে আরেকবার যোগাযোগ করবো, আমাদের প্রতিনিধি। কি কারণে তারা পৌঁছেছেন রুমা, কি জানতে পারছো?
দেখো, পাঁচজনের প্রতিনিধি দল এসেছেন সিইও দপ্তরে এবং এর আগেও জানিয়ে রাখি যে তারা কিন্তু কয়েকদিন আগে এসেছিলেন এবং সিইওর কাছে তার হিয়ারিং নিয়ে কিন্তু একাধিক তারা তাদের যে বক্তব্য তারা বলে গিয়েছিলেন এবং সেক্ষেত্রে আজকেও কিন্তু তারা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে এসেছেন এবং তার সঙ্গে কথা বলছেন। এখনো পর্যন্ত কিন্তু এই বৈঠক চলছে। এর আগেও জানিয়ে রাখি যে এর আগে বারবার কিন্তু তৃণমূলের তরফ থেকে যে প্রতিনিধি দল এসেছিল তারা কিন্তু বলেছিলেন যাতে হিয়ারিং পর্বটা কিন্তু আরো সহজ করা যায়, এমনটা নয় যে যে কোনো ভোটারকে যাতে হিয়ারিং এ ডেকে তাকে যে তাকে তাকে হেনস্থা করার বিষয় যেন না হয়, খুব সহজ প্রক্রিয়া যাতে করা হয় এবং বিএলওরা কোনো কিছু সামান্য যদি ভুল থাকে বিএলওরাই যাতে সেই প্রক্রিয়া যাতে সম্পন্ন করতে পারে সেই ক্ষেত্রে কিন্তু তারা বলে গিয়েছিলেন এবং একাধিক বিষয় তারা তুলেছিলেন। আজকে বৈঠক হচ্ছে, অবশ্যই কিছুক্ষণ পর তারা এসে সাংবাদিকদের মুখোমুখি হবে। আজকের কি বিষয়, অবশ্যই এই বিষয়টা রয়েছে কিনা, যেখানে কিন্তু কাকলি ঘোষ দস্তিদারের যে পরিবারকে ডাকা হয়েছে কেন, এই বিষয়টা রয়েছে কিনা অবশ্যই তাদের কাছে আমরা প্রশ্ন রাখবো। তবে এটা ঠিক যে তৃণমূলের তরফ থেকে যে পাঁচজনের প্রতিনিধি দল এসছে এই মুহূর্তে তারা মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠক করছেন।
ধন্যবাদ রুমা।
তৃণমূলের প্রতিনিধি দল তারা গিয়েছেন সিইও দপ্তরে এবং যখন রাজ্যে SIR এর শুনানি চলছে সেই শুনানিতে ডাক পেয়েছেন তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, তার পরিবারের সদস্যরা। সাংসদের নব্বই বছর বয়সী মা রয়েছেন, তার মধ্যে দুই চিকিৎসক পুত্র এবং তার বোনকেও SIR শুনানিতে ডেকে পাঠানো হয়েছে। মধ্যমগ্রামের ভোটার তৃণমূল সাংসদের মা এবং বোন BJP র অঙ্গুলি হেলনেই SIR এর খসড়া তালিকা তৈরি করা হয়েছে, ইচ্ছে মতো নাম বাদ দিচ্ছে কমিশন, এমনই অভিযোগ তুলেছেন তৃণমূলের সাংসদ। এনুমারেশন ফর্মে দু হাজার দুইয়ের কোনো তথ্য দেওয়া হয়নি, সেজন্যই শুনানিতে ডেকে পাঠানো হয়েছে, এমনই খবর নির্বাচন কমিশন সূত্রে।
আমি যে বুথে ভোট দিই সেই বুথে আমার মায়েরও ভোট, আমার বোনেরও ভোট, কিন্তু তাদের নামটা খসড়া তালিকাতে ওঠেনি। আবার আমার দুই পুত্র যারা এস্টাবলিশ ডক্টর, যে বুথে তারা ভোট দেয় সেখানে তাদেরও খসড়া তালিকাতে নাম ওঠেনি। তার মানে যদি এইরকম ভ্যালিড বাসিন্দা যারা একেবারে বহু বহু বছর ধরে ভোট দিচ্ছে এবং নিঃসন্দেহে ভারতীয় নাগরিক এবং বিগত দিনে ভোটাধিকার প্রয়োগ করেছে, তাদের নাম বাদ দিতে পারে, যারা আমার সঙ্গে ধরুন কেউ আমার পুত্র, কেউ আমার মা এবং তাদের বাবা প্রাক্তন মন্ত্রী, তাদের নাম বাদ দিতে পারে, তাহলে বাংলা জুড়ে তারা সাধারণ মানুষের সঙ্গে কি তঞ্চকতা করছে এটা সহজেই অনুমেয়। আমার মনে হয় এটা এরা চাইছে যেন তেন প্রকারে যাতে করে তারা এখানে বাংলার ভোটটাকে কলুষিত করে বিজয় লাভ করতে পারেন।
SIR এর শুনানিতে ডেকে পাঠানো নিয়ে তৃণমূল সাংসদ যখন রাজনৈতিক অভিসন্ধি দেখছেন তখন BJP নেতা রাহুল সিনহা কি বলছেন শোনাবো।
কোনো না কোনো বিচ্যুতি হয়েছে, কোনো না কোনো কাগজে গড়বড় হয়েছে, যে কারণের জন্যই ডেকে পাঠিয়েছে। ডেকে পাঠানো তো এমনি ওখানে হিয়ারিং এ ঘুরতে আসার জন্য নয়। এত লোক আছে তাদের ডাকলো না, ওই পরিবারকেই ডাকলো কেন? তার মানে তাদের যে কাগজপত্র যেটা জমা দেওয়ার কথা, যে কানেকশন দেখানোর কথা, কোথাও কোনো ত্রুটি নিশ্চয়ই তারা করেছেন বা কোনো কাগজ নেই, অতএব কোনো কানেকশনের কোনো গড়বড় আছে, সেই কারণে হিয়ারিং এ ডেকেছে। আর হিয়ারিং এ ডাকাতে এত ভয়ের কি কারণ আছে? হিয়ার যদি সবকিছু ঠিক থাকে হিয়ারিং এ সেটা দেখালেই তো সব সমস্যার সমাধান হয়ে যাবে। অতএব এই নিয়ে বৃথা রাজনীতি করা আর কথায় কথায় BJP কে টেনে আনার যে প্রচেষ্টা, এটা বন্ধ হওয়া দরকার।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।